আমি এর আগে পোলাওয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এই পোলাও কি কি দিয়ে খাওয়া যায় সেই রান্না তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজ আমি পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য এরকমই একটা রান্না আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ডিমের কোর্মা। হ্যাঁ, পোলাও অনেক কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু এই ডিমের কোরমাটা তৈরি করতে বেশিক্ষণ টাইম লাগবে না। পোলাওয়ের সঙ্গে যদি এরকম একটা সোজা রান্না পাওয়া যায় তাহলে আর ক্ষতি কিসের? এর জন্য নিয়েছি আমি 8টার মতো ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা বেরেস্তা তৈরি করব তার জন্য একদম মিহি করে কেটে নিয়েছি। মশলায় লাগবে আদা 1 ইঞ্চের মতো, রসুন 10 কোয়া, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটাকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর 20 থেকে 25টা মতো নিয়েছি কাজু। ফোড়নে লাগবে তেজপাতা, হাফ চা চামচ সাদা জিরে, সামান্য দারচিনি আর 4টে এলাচ। এবার বলি কিভাবে তৈরি করবে। প্রথমে ডিমের গায়ে একটুখানি ছুরি দিয়ে চিড়ে দিতে হবে। এর ফলে কি হবে, মশলাটা ডিমের ভিতরে ঢুকে যেতে পারবে। এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন আর 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে মেখে রেখে দিতে হবে। এবার এই কোরমা মশলাটাকে একটা অন্যভাবে তৈরি করব। তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি সামান্য সাদা তেল, 1 চা চামচের থেকেও কম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাজু আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এটাকে ভেজে নেব, খুব হালকা আছে। ভাজা হয়ে গেলে এটাকে তুলে নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যদিকে ওই কড়াইতে পরিমাণ মতো সাদা তেল আর ঘি গরম হতে দিতে হবে। ঘি আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, যেটা বেরেস্তা বানাবো। বেরেস্তাটা কিন্তু নাড়াচাড়া করতে হবে আর হালকা আঁচে রান্না করতে হবে। বেরেস্তা ভাজা হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে টিস্যুর উপরে তুলে নিতে হবে। এর ফলে বেরেস্তাটা বেশ মুচমুচে হয়। এবার ওই তেলে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা ডিমটাকে। ডিমটাকেও হালকা আছে একটুখানি ভেজে নেব। ডিমটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে তৈরি করে নেব মশলার পেস্ট। এর জন্য আমি মিক্সি জারে সমস্ত ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাজু, লঙ্কা এটাকে দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে যোগ করেছি সামান্য জল। ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই রান্নাটায় লাগবে কিছুটা টক দই। হাতের কাছে টক দই না থাকলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে টক দইটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি 3 টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। এর সঙ্গে দিয়েছি কোরমাতে যতটা নুন লাগবে ঠিক ততটা, আর 1.5 চা চামচ চিনি। আমি চিনি গুঁড়োই ব্যবহার করেছি, চাইলে আপনারা এমনি চিনিও ব্যবহার করতে পারেন। এবার দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছি, এতে গ্রেভিটা সুন্দর হবে। এদিকে দেখুন ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিতে হবে মাঝে কিন্তু। ডিম ভাজা হয়ে গেলে ডিমটাকে তুলে রেখে দিতে হবে। আর ওই তেলে ফোড়ন দিতে হবে জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি। এলাচটাকে থেতো করে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর ঘ্রাণ বের হলে যোগ করতে হবে তৈরি করা মশলা পেস্ট। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। প্রয়োজনে পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে, আর সেটাও হালকা গরম জল ব্যবহার করতে হবে। আমি এটা মিক্সির জারটা ধুয়েই দিয়েছি। তৈরি করা মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। নিয়েছি 1.5 চা চামচ ধনে, 2 চা চামচ জিরে আর সামান্য কাশ্মীরি লঙ্কা, সেটাও 1/4 চা চামচ। এটাতে হলুদ ব্যবহার করার প্রয়োজন নেই, চাইলে কাশ্মীরি লঙ্কাটাও অ্যাভয়েড করতে পারেন। মশলা যখন কষানো হতে থাকবে এরই ফাঁকে যোগ করতে হবে ফেটানো টক দইটাকে। এটাকেও ভালোভাবে মিক্স করতে হবে, কিন্তু রান্নাটা পুরোটাই হবে হালকা আঁচে। দই দেওয়ার পর তো কোনোভাবেই আঁচ বাড়ানো যায় না। মশলা যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন যোগ করতে হবে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। বললাম না রান্নাটা বেশিক্ষণের না, একটুখানি ফুটে উঠলে আর গ্রেভি থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন যোগ করে দিন ভেজে রাখা ডিম। এবার ডিমটাকে গ্রেভির সাথে ভালোভাবে মিক্স করে দিতে হবে। এই সময় আমি দিয়ে দিয়েছি সামান্য বেরেস্তা আর তারপরে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে না? রান্না যখন পুরোপুরি কমপ্লিট, আমি এই কোরমাটার আরো স্বাদটাকে বাড়ানোর জন্য 1 চা চামচ গোলাপ জল ব্যবহার করেছি আর সব শেষে আরো কিছুটা বেরেস্তা উপর থেকে দিয়ে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কি ভালো লাগলো তো? তাহলে আর দেরি কিসের, তৈরি করে ফেলুন আর তারপরে সরাসরি আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছিল। আজ আমি এটাকে পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। এই ডিম কোরমা পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খুব ভালোভাবে যায়। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটুকু রইল। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।